আমরা সবাই মানে টিমের সবাই একসাথে হলাম এখন আমরা একটা র্যাপিড ফায়ার খেলবো যেমন ব্লগে না আবুদ রাফিকে জিজ্ঞেস করবো বা আরো অনেক অন্যান্য যারা আসবে তাদেরকে আমরা ফস্ত করবো মানে র্যাপিড ফায়ার তো বুঝছেন তো সো গাইস এখন র্যাপিড ফায়ার করবো ওকে সাইমনকে আমাদের একমাত্র আমার টিম ম্যাট মানে অনেক সেরা সে আমাকে অনেক সাহায্য করে আর সে তো ব্লগের এক নম্বরে থাকে আপনারা সবাই জানেন এখন তাকে র্যাপিড ফায়ার করতেছি ইয়া গ্রাম নাকি শহর দুজনে আসবেন তাকে দিতে বেশি ভালো লাগে তাকে দূর থেকে দেখতে অনেক ভালো লাগে এটা অপশন আপনার কাছে নাই তা তো প্রেমও করছেন আবার আপনি সবই করবেন সবগুলার মিলিয়ে আলাদা আলাদা অনেক মজা আছে

মানে কয়জনকে দেখে ভালো লাগছে ক্লাস ক্লাসটা খেয়েছে না কয়জন দেখে ভালো লাগছে বহুত মানুষ তো থাকে যে কদিন দেখছি মেয়েটা ভালো লাগছে একে একটা আচ্ছা ওটা একটা আচ্ছা ওটা তো কি বলবো এখানে তো অনেকজন হয় হয়তো জানি কিছুটা আচ্ছা মানে আপনি কোনটা আপনার দেখে সবচেয়ে বেশি কিনতে ভালো লাগে মানে বিভিন্ন খেলা আছে না ফুটবল আমাদের ফুটবলের বেস্ট গোল কি আবার এখানে চ্যাম্পিয়ন হয়েছিলেন তিন চারবার গভর্নমেন্ট লেভারে চ্যাম্পিয়ন হয়েছিলেন কোনটা